গর্ভবতী হাতে পুরনো বায়োডাটা চোখে ঘুমের থেকে বেশি ভয় বৃষ্টিতে ভিঞ্জতে ভিনসতে চাকরির খোঁজে এদিক ওদিক ঘুরছে কেউ তাকে রাখছে না কেউ বলছে তুমি কাজ করতে পারবে না কেউ বলছে বাড়ি যাও বাচ্চা সামলাও কিন্তু আজ তাকে একটা বড় কোম্পানির ঠিকানা মিলেছে সে সাহস করে সেখানে পৌঁছেছে রিসেপশন পার করে যখন মালিকের কেবিনের দরজা খুলল তার শ্বাস যেন থেমে গেল সামনে তার প্রাপ্ত স্বামী সে কি তাকে চাকরি দেবে নাকি আবার জীবন থেকে বাইরে ছুঁড়ে ফেলবে এই ঘটনার পিছনের রহস্য কি এটা জানতে হলে আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে গল্পের শুরু হয় সকালের হালকা বৃষ্টি দিয়ে গলির ভাঙা রাস্তায় জল জমে গিয়েছিল ঠান্ডা হওয়ার ঝাপটা পুরনো বাড়ির জড়া জীর্ণ জানালাগুলোকে কাঁপাচ্ছিল সেই ছোট্ট ঘরেই একটা পুরনো পাখা ঘর ঘর করে ঘুরছিল আর নিচে কোণে কাঠের আলমারির ওপর রাখা চায়ের কেটলি থেকে ভাব বেরোচ্ছিল ঘরের মাঝখানে একজন মহিলা ধীরে ধীরে ঝুঁকে তার চটি পড়ছিল তার মুখে ক্লান্তির গভীর রেখা ছিল পেটে হাত রাখা ছিল যা এখন স্পষ্টভাবে বলছিল যে তার গর্ভেপ আর জীবন বেড়ে উঠছে সে ছিল সঙ্গীতা মাত্র আঠাশ বছরের কিন্তু পিছনের বছরগুলোর ভার তাকে বয়সের থেকে অনেক এগিয়ে নিয়ে গিয়েছিল জানালার বাইরে বৃষ্টির ফোটা এমনভাবে পড়ছিল যেন আকাশও কোনো দুঃখে কাঁদছে সঙ্গীতা পুরনো ওড়নাটা মাথায় দিল পার্সে কয়েকটা কয়েন ঢুকিয়ে বাইরে বেরোতে লাগল দরজা বন্ধ করার সময় তার নজর দরজায় ঝোলানো একটা পুরনো ফোটো ফ্রেমের ওপর পড়ল ফোটোতে সে আর একজন পুরুষ দাঁড়িয়েছিল দুজনেই হাসছিল সে ছিল রাকেশ তার প্রাক্তন স্বামী যার সঙ্গে সে প্রেম করে বিয়ে করেছিল আর যে তাকে জীবনের সবচেয়ে কঠিন মোড়ে ছেড়ে দিয়েছিল তিন বছর আগে দিল্লির ভিড়ভাট্টার রাস্তায় একটা ছোট্ট ক্যাফেতে তাদের প্রথম দেখা হয়েছিল রাকেশ একটা মার্কেটিং কোম্পানিতে সিনিয়র ছিল আর সঙ্গীতা সেই কোম্পানিতে নতুন নতুন জয়েন করেছিল কাজের সূত্রে কথা শুরু হয়েছিল তারপর চা কফি সিনেমা আর শেষে বিয়ে বিয়ের পর প্রথমে সব ভালো ছিল কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি বদলাতে লাগল রাকেশের ব্যবসা ডুবে যাচ্ছিল টাকার তঙ্গি সম্পর্কের ভিত কাঁপিয়ে দিয়েছিল ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া হতো আর একদিন রাগের মাথায় রাকেশ বলে ফেলল তুমি আমার ভাগ্যের সবচেয়ে বড় ভুল সেই রাতে কিছু না বলে সঙ্গীতা তার ছোট্ট ব্যাগ নিয়ে মায়ের বাড়ি চলে গেল কিন্তু মায়ের বাড়িও তার আর নিজের ছিল না মা বাবা আগেই চলে গিয়েছিলেন আর ভাই ভাবিও তার উপস্থিতিকে বোঝা মনে করতে লাগল কয়েক সপ্তাহ পরে কোর্টে তালাক হয়ে গেল রাকিশের মুখে কোনো ভাব ছিল না আর সঙ্গীতাও চোখের জল না ফেলে কাগজে সই করে দিল এখন আট মাসের গর্ভবতী সঙ্গীতা একা ছিল কোনো সাহায্য ছিল না শুধু একটা পুরনো ঘর কিছু বাসন আর তার পেটে বেড়ে ওঠা বাচ্চা মা হওয়ার সুখও তার কাছে যুদ্ধের মতো ছিল সেদিন বৃষ্টিতে বেরোনোর সময় তার মনে শুধু একটাই কথা ছিল আমাকে চাকরি চাই যাই হোক প্রথম ঠিকানা ছিল পাশের একটা বেকারি সে ভিতরে গেল ম্যানেজারের সঙ্গে দেখা করল কিন্তু সে তার পেটের দিকে তাকিয়ে হেসে বলল ম্যাডাম এখানে কেক তুলতে হয় আপনার দ্বারা হবে না দ্বিতীয় ঠিকানা ছিল একটা ছোট্ট সেলাইয়ের কারখানা সেখানে মালিক বলল বেটি বাচ্চা হলে ছুটি লাগবে আমাদের এমন লোক চাই না তৃতীয় ঠিকানায় গেল একটা মুদির দোকানে দোকানদার তাকেও না দেখে মানা করে দিল তোমার বাড়িতে আরাম করা উচিত কাজ নয় সব জায়গা থেকে না শুনে তার পা আরও ভারী হয়ে যাচ্ছিল বৃষ্টি থেমে গিয়েছিল কিন্তু তার ভিতরের ঝড় বাড়ছিল বাস স্ট্যান্ডে ক্লান্ত সঙ্গীতা বসে পড়ল পেটে হাত বুলিয়ে ধীরে ধীরে বলল বেটা মা হার মানবে না আমরা দুজনেই জিতব এমন সময় তার পাশে বসা এক বয়স্ক মহিলা জিজ্ঞাসা করলেন বেটি এত বৃষ্টিতে কোথায় যাচ্ছ সঙ্গীতা হেসে বলল কাজ খুঁজছি আম্মা আম্মা মাথা নাড়িয়ে বললেন কাজ মিলবে শুধু হিম্মত ছাড়িস না হঠাৎ আম্মা তাকে একটা কাগজে ঠিকানা দিলেন এখানে একটা বড় কোম্পানি আছে মালিক কঠোর তবে দিল ছুলে কাজ দেয় সঙ্গীতা কাগজটা পকেটে রেখে সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিল পরের দিন অফিসের গেটে সে দাঁড়িয়েছিল হৃদয় ধরাস ধরাস করছিল চোখে ভয় ছিল আশাও ছিল রিসেপশনে গিয়ে বলল আমি চাকরির জন্য এসেছে প্লিজ মালিকের সঙ্গে দেখা করতে দিন রিসেপশনিস্ট সন্দেহের চোখে তাকিয়ে বলল ম্যাডাম আমাদের বস খুব কঠোর জানি রাখবেন কিনা তবু কিছুক্ষণ পর তাকে ভিতরে ডাকা হলো। কেবিনের দরজা খুলতেই সময় যেন থেমে গেল সঙ্গীতার হাতে ধরা বায়োডেটা কাঁপতে লাগল আর তার ভিতরে কেউ যেন পুরনো ক্ষতের উপর লবণ ছড়িয়ে দিল সামনে বড় টেবিলের পিছনে বসেছিল রাকেশ সেই পুরুষ যে একসময় তার দুনিয়া ছিল আর যে তার দুনিয়া ভেঙে ছাড়খাড় করে দিয়েছিল রাকেশ চশমা খুলে ওপর থেকে নিচ পর্যন্ত তাকালো আর ভ্রূ কুঁচকে বলল তুমি তার কণ্ঠে অবাক কম ঠান্ডা ভাব বেশি ছিল সঙ্গীতা গভীর শ্বাস নিয়ে চোখ মিলিয়ে বলল হ্যাঁ আমি চাকরির জন্য এসেছি রাকেশ চেয়ারে পিছনে হেলান দিয়ে হালকা হেসে বলল তুমি চাকরি এই অবস্থায় তার দৃষ্টি সোজা সঙ্গীতার ছিল কয়েক মুহূর্তের নিরবতা কিন্তু সঙ্গীতার ভেতরে ঝড় উঠছিল তার মনে পড়ল কিভাবে তিন বছর আগে রাকেশ রাগের মাথায় বলেছিল তুমি আমার জন্য শুধুই বোঝা আজ সেই কথা যেন হাওয়ায় ভাসছিল হ্যাঁ এই অবস্থায় সঙ্গীতা জবাব দিল কারণ আমার পেটের বাচ্চা মুখাপেক্ষী হবে না আর আমিও না রাকেশ ফাইল তুলে বায়োডাটার ওপর চোখ বুলিয়ে বলল আমাদের কোম্পানির কঠোর নিয়ম আছে এখানে কাজ করতে হলে পুরোপুরি ফিট হতে হয় সম্মানের খাতিরে সঙ্গীতা সরাসরি প্রশ্ন করল রাকেশ চোখ ফিরিয়ে নিল কিছুক্ষণ পর ঠান্ডা কণ্ঠে বলল দেখো আমি তোমাকে শুধু এই কারণে রাখতে পারি না যে তুমি আমার বলো না সঙ্গীতা মাঝখানে থামিয়ে দিল বলো না যে আমি তোমার স্ত্রী ছিলাম আমি এখানে স্ত্রী হয়ে নয় একজন মানুষ হয়ে এসেছি শুধু কাজ চাই রাকেশের মুখে কঠোরতা ছিল কিন্তু মনে কোথাও একটা হালকা চিমটি কাটছিল তার মনে পড়ল কীভাবে একসময় সঙ্গীতার হাসির জন্য সে পাগল ছিল আর আজ সেই হাসি পুরোপুরি উধাও সে চেয়ার থেকে উঠে জানালার দিকে গেল কিছুক্ষণ বাইরের বৃষ্টির দিকে তাকিয়ে রইল তারপর ধীরে বলল এক সপ্তাহ আমি তোমাকে এক সপ্তাহে ট্রায়াল দেব যদি কাজ সামলাতে পারো তাহলে থাকতে পারবে সঙ্গীতা হালকা হাসল কিন্তু তার চোখে চ্যালেঞ্জ ছিল আমি শুধু সপ্তাহ নয় পুরো জীবন সামলাতে পারি এই কাজ কি জিনিস অফিস থেকে বেরোনোর সময় সঙ্গীতার পা ভারী ছিল কিন্তু মনে একটা আগুন জ্বলে উঠেছিল এই চাকরি এখন শুধু রোজগারের মাধ্যম ছিল না এটা তার সম্মানের লড়াই ছিল সে জানতো রাকেশ তাকে পরীক্ষা করবে কিন্তু তাকে জানা ছিল না যে আগামী দিনগুলোতে এই অফিস শুধু কাজের জায়গা নয় পুরনো সম্পর্ক আর নতুন পরীক্ষার ময়দান হয়ে উঠবে সকাল নটায় সঙ্গীতা পুরনো ওড়নাটা ঠিক করে গভীর শ্বাস নিয়ে কোম্পানির দরজা খুলল পেটের ভার আর মনের ভয় দুটোই তার সঙ্গে ছিল কিন্তু মুখে শক্তির একটা আবরণ ছিল রিসেপশনে সেই মেয়েটা বসেছিল যে গতকাল সন্দেহের চোখে তাকিয়েছিল সে হেসে বলল ম্যাডাম এই চারের সঙ্গে দেখা করুন তারা আপনার কাজের বিবরণ দেবে অফিসের মেঝে চকচক করছিল দেয়ালে মোটিভেশনাল উক্তি ঝোলানো ছিল আর কম্পিউটারের ক্লিক ক্লিকের মাঝে একটা অদ্ভুত আনুষ্ঠানিকতা ভাসছিল কিন্তু সঙ্গীতার মনে হচ্ছিল যেন প্রতিটি দৃষ্টি তার পেটে আটকে যাচ্ছে কিছু কর্মচারী নিজেদের মধ্যে ফিসফিস করছিল আরে এ তো গর্ভবতী এই কিভাবে কাজ করবে জানি না বস কেন এমন লোক রাখলো এইচ আর ম্যানেজার শ্রীবাস্তব সার ঠান্ডা স্বরে বললেন ম্যাডাম আপনাকে ফাইল সাজাতে হবে আর মিটিংয়ের জন্য ডেটা তৈরি করতে হবে টেবিলে মোটা মোটা ফাইলের স্তূপ ছিল চেয়ারে বসতেই পিঠে ব্যথা উঠল কিন্তু সঙ্গীতা কোনো অভিযোগ না করে কাজ শুরু করল দুপুরে যখন সে ওয়াটার কুলারে পানি খেতে গেল পাশে দাঁড়ানো এক জুনিয়র স্টাফ তাচ্ছিল করে বলল দিদি বাড়িতে আরাম করার সময় পাননি সঙ্গীতা হেসে বলল আরাম তো জীবনে পরেও হতে পারে সম্মান কামানোর সময় এখন সে চুপ হয়ে গেল কিন্তু তার মুখে অবাক ছিল। সন্ধ্যায় রাকেশ তার কেবিন থেকে বেরিয়ে সঙ্গীতার টেবিলের কাছে এসে দাঁড়াল দেখল সব ফাইল ঝকঝকে করে সাজানো ডেটাও তৈরি দেখে মনে হচ্ছে তুমি পরিশ্রম করেছ রাকেশ অজান্তেই একটু নরম স্বরে বলল পরিশ্রম তো করতেই হবে আমার বাচ্চা যেন আমাকে দেখে বলতে পারে তার মা হার মানে না সঙ্গীতা সরাসরি জবাব দিল রাকেশ কিছুক্ষণ চুপ থেকে কিছু না বলে চলে গেল দিনের শেষে মিটিংয়ে যখন রাকেশ ডেটা প্রেজেন্ট করল ক্লায়েন্ট বলল ইমপ্রেসিভ ওয়ার্ক এটা কে তৈরি করল রাকেশ এক মুহূর্ত ভাবল তারপর হালকা স্বরে বলল সঙ্গীতা ঘরে হালকা হাততালি বেজে উঠল সঙ্গীতার চোখ ভরে এলো কিন্তু এটা ছিল শুধু প্রথম দিন আর প্রথম ছোট্ট জয় কিন্তু তাকে জানা ছিল না যে পরের দিন রাকেশ তাকে এমন একটা কাজ দেবে যা তার জন্য সবচেয়ে কঠিন হবে একটা আউটডোর প্রজেক্ট যেখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে আর বৃষ্টি রোদ দুটোই সহ্য করতে হবে হয়তো এটা তার হিম্মত ভাঙার শেষ চেষ্টা হবে ম্যাডাম আজ আপনাকে সাইড ভিজিটে যেতে হবে আর বলল সঙ্গীতা অবাক হয়ে জিজ্ঞেস করল সাইড ভিজিট হ্যাঁ বসের অর্ডার আপনাকে ক্লায়েন্টের প্রোডাক্ট লঞ্চ ইভেন্টে কাউন্টার অ্যাকশান দেখতে হবে সারা দিন দাঁড়িয়ে থাকতে হবে অনেক দোরঝাপ করতে হবে এইচআরের ঠোঁটে হালকা হাসি ছিল যেন সে জানতো এই কাজ তার জন্য কঠিন সঙ্গীতা বুঝলো এটা রাকেশের পরীক্ষা সে কিছু না বলে মাছা নাড়ল ঠিক আছে সাইট ভিজিটের দিন ইভেন্ট ছিল শহরের সবচেয়ে বড় আউটডোর হলে চারদিকে বড় বড় ফ্লেক্স লাইটিংয়ের তার আর ডজনখানে কর্মী ছোটাছুটি করছিল তীব্র রোদ মাথায় খচাচ্ছিল আর পেটের ভার তার পা ভারী করছিল ইভেন্ট ম্যানেজার এসেই ফাইল ধরিয়ে দিল ম্যাডাম এটা চেকলিস্ট প্রতিটি স্টলের সেট দেখতে হবে সময় মতো সব রেডি থাকতে হবে সঙ্গীতা পানির বোতল বের করে এক চুমুক খেলো আর কাজে ঝাঁপিয়ে পড়ল প্রতিটি স্টলে গিয়ে কর্মীদের সঙ্গে কথা বলল জিনিসপত্র চেক করল সময় নোট করল পেটে ব্যথা উঠছিল পিঠে ব্যথা উঠছিল কিন্তু সে থামতে রাজি হলো না দুপুর দুটোর সময় সূর্য মাতার উপর ছিল ঘাম তার কপাল থেকে ঝরছিল একজন কর্মী বলল ম্যাডাম আপনি বসে পড়ুন এই অবস্থায় এত কাজ ঠিক নয় সঙ্গীতা হেসে বলল যদি আমি বসে পড়ি তাহলে আমার বাচ্চাকে কে বলবে যে তার মা হার মেনেছিল সন্ধ্যা পাঁচটায় ইভেন্টের সময় কাছে চলে এসছিল ক্ল্যান্ট পৌঁছল চারদিকে ভিড় ছিল সব স্টল লাইটিং আর সাউন্ড পারফেক্ট ছিল তখন রাকেশও সেখানে পৌঁছল তার নজর প্রথমে সঙ্গীতার ওপর পড়ল যে ঘামে ভিজে গিয়েও পুরো নিষ্ঠায় কাজ শেষ করছিল রাকেশ দেখল সে ক্লান্ত কিন্তু তার চোখে সেই জেদ ছিল যা সে তিন বছর আগে চিনত ক্লায়েন্ট এগিয়ে এসে বলল সাবাস রাকেশ ইভেন্ট পারফেক্ট এটা কে ম্যানেজ করল রাকেশ কিছুক্ষণ সঙ্গীতার দিকে তাকাল তারপর ভিড়ের সামনে বলল এটা আমাদের টিমের নতুন সদস্য সঙ্গীতা হাততালি বেজে উঠল কিন্তু এবার রাকেশের চোখে একটা আলাদা চমক ছিল হয়তো সম্মানের হয়তো গর্বের বা হয়তো কোনো পুরনো অনুভূতির রাতে অফিসে সবাই চলে গেলে সঙ্গীতা ফাইল গুছিয়ে রাখছিল তখন রাকেশ এলো তুমি আজ ভালো কাজ করেছো। সে বলল সঙ্গীতা তাকিয়ে না বলল কাজ তো করতেই হত এই চাকরি আমি প্রয়োজনে পেয়েছি এহসানে নয় রাকেশ কিছুক্ষণ চুপ থেকে ধীরে বলল সঙ্গীতা তোমাকে বাড়ি পৌঁছে দিই সঙ্গীতা তার দিকে তাকালো আমি নিজেই বাড়ি যেতে পারি রাকেশ আমি এখন কারো ওপর বোঝা নই তার কণ্ঠে ঠান্ডা ভাব ছিল কিন্তু ভিতরে কোথাও একটা হালকা টনটন ছিল রাকেশ কিছু বলতে চাইল কিন্তু শব্দ যেন গলায় আটকে গেল অফিসে একটা বড় মিটিং ছিল কোম্পানির কোটি টাকার কন্ট্রাক্ট দরকার ছিল কিন্তু ক্লায়েন্ট ছিল খুব কঠিন মানুষ রাকেশ টিমের দিকে তাকিয়ে বলল এই প্রেজেন্টেশন কে দেবে সবাই পিছিয়ে গেল তখন সঙ্গীতা বলল আমি দেব রাকেশ অবাক হল তুমি হ্যাঁ আমাকে একটা সুযোগ দাও রাকেশের মনে প্রশ্ন উঠল এটা কি সেই সঙ্গীতা যাকে সে তিন বছর আগে দুর্বল ভেবে ছেড়ে দিয়েছিল মিটিংয়ের দিন সকাল দশটায় বোর্ডরুমে লম্বা টেবিল দুপাশে কোম্পানির সিনিয়ররা বসে সামনে বসে ক্লায়েন্ট মিস্টার আগারওয়াল যিনি ডিলের জন্য বিখ্যাত ছিলেন আর তেমনি কঠিনও রাকেশের মনে হালকা উৎকণ্ঠা ছিল কিন্তু মুখ শান্ত রাখল সঙ্গীতা ল্যাপটপ খুলল গভীর শ্বাস নিয়ে স্লাইড শুরু করল স্যার এটা শুধু একটা প্রোডাক্ট নয় একটা দায়িত্ব তার কণ্ঠে নরম ভাব ছিল আবার ভরসাও সে শুধু সংখ্যা আর গ্রাফ দেখাচ্ছিল না প্রতিটি কথাকে গল্পের মতো জুড়ে দিচ্ছিল কীভাবে এই প্রজেক্ট সমাজে বদল আনতে পারে কিভাবে এটা শুধু মুনাফা নয় ভরসাও শেখায় ক্লায়েন্টের মুখে প্রথমে কঠোরতা ছিল তারপর ধীরে ধীরে সে সামনে ঝুঁকে শুনতে লাগল টিমের লোকেরাও চুপচাপ দেখছিল এই সেই মহিলা যাকে গতকাল পর্যন্ত সন্দেহের চোখে দেখা হত প্রেজেন্টেশন শেষে মিস্টার অগ্রবাল পানি খেয়ে বললেন মিস সঙ্গীতা আপনি আমাকে শুধু আইডিয়া নয় একটা ভিশন বিক্রি করেছেন ডিল পাক্কা ঘরে হাততালি বেজে উঠল রাকেশের মুখে একটা বিরল হাসি ফুটল থ্যাংক ইউ সঙ্গীতা সঙ্গীতা মাথা নাড়ল এটা কোম্পানির জয় আমার নয় কিন্তু তার মন বলছিল দেখো রাকেশ আমি বোঝা নয় শক্তি ঠিক তখনই আরেকটা ঝড় অফিস থেকে বেরোনোর সময় হঠাৎ জোর বৃষ্টি শুরু হল রাকেশ গাড়ি থামিয়ে বলল বসো পৌঁছে দি সঙ্গীতা মানা করল কিন্তু তীব্র বৃষ্টিতে রাস্তায় দাঁড়ানো কঠিন ছিল তাই সে বসল গাড়িতে নিরবতা রাকেশ হঠাৎ বলল সঙ্গীতা হয়তো সেই সময় আমি খুব দুর্বল ছিলাম তোমার ওপর রাগ ঝেড়েছিলাম যদিও ভুলটা আমার ছিল সঙ্গীতা বলল মাফি দিয়ে সব বদলায় না রাকেশ জীবনের প্রতিটি ক্ষত সেলাই দিয়ে নয় সময় দিয়ে ভরে রাকেশ কিছু বলল না কিন্তু তার হাত স্টিয়ারিংয়ে আরও শক্ত হয়ে গেল দুই সপ্তাহ পর জীবনের সবচেয়ে বড় মোড় এলো সকালে অফিসে মিটিং চলছিল তখন রিসেপশনিস্ট ছুটে এলো স্যার ম্যামকে হাসপাতালে নিয়ে গেছে রাকেশের হাত থেকে কলম পড়ে গেল কি হয়েছে লেবার প্যান হঠাৎ শুরু হয়েছে রাকেশ এক মুহূর্ত না গুয়ে গাড়ির চাবি তুলে হাসপাতালে ছুটল সেখানে ওয়ার্ডের বাইরে দাঁড়িয়ে অস্থিরভাবে পাইচারি করছিল তার মনে শুধু একটাই কথা ঘুরছিল আজ যদি কিছু হয়ে যায় আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারব না কয়েক ঘন্টা পর নার্স বেরিয়ে এলো অভিনন্দন ছেলে হয়েছে রাকেশের চোখ ভরে এলো। সে ঘরে গিয়ে দেখল সঙ্গীতা ক্লান্ত কিন্তু তার কোলে ছোট্ট বাচ্চা বাচ্চার আঙুল তার আঙ্গুল ধরেছিল সঙ্গীতা স্বরে বলল আমার ছেলের সঙ্গে দেখা করো। রাকেশের ঠোঁট কাঁপছিল আমি কি সঙ্গীতা কিছু না বলে বাচ্চাটাকে তার দিকে এগিয়ে দিল রাকেশ বাচ্চাটাকে কোলে তুলে তার ছোট্ট মুখের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল আমি তোমাকে কখনো একা ছাড়বো না না তোমাকে না তোমার মাকে কয়েক সপ্তাহ পর অফিসে সবাইকে অবাক করে দেওয়া খবর মিলল রাকেশ সঙ্গীতাকে কোম্পানির ক্রিয়েটিভ হেড বানিয়েছিল লোকে ভাবল এটা শুধু পুরনো সম্পর্কের কারণে কিন্তু আসল সত্য ছিল রাকেশ শেষমেশ বুঝেছিল যে মহিলাকে সে একসময় বোঝা ভেবেছিল সেই তার কোম্পানিয়ার জীবনের সবচেয়ে বড় শক্তি সঙ্গীতা শুধু চাকরি করছিল না সে তার ছেলের জন্য তার সম্মানের জন্য তার স্বপ্নের জন্য লড়ছিল রাকেশের মনে কোথাও এই খুশিও ফিরে এসেছিল যে হয়তো একদিন সে আবার তার ভরসা জিততে পারবে হলে শত শত লোক বসেছিল স্টেজে বড় বড় ব্যবসায়ী নেতাদের সঙ্গে সঙ্গীতাও বসেছিল এখন সে ক্রিয়েটিভ হেড ছিল আত্মবিশ্বাসী পেশাদার আর একেবারে আলাদা দেখাচ্ছিল রাকেশের দৃষ্টি বারবার তার দিকে যাচ্ছিল কিন্তু সঙ্গীতা প্রতিবার চোখ ফিরিয়ে নিচ্ছিল ক্লায়েন্টের সামনে দুজনে মিলে প্রেজেন্টেশন দিচ্ছিল কিন্তু মিটিংয়ের পর সঙ্গীতা তার সঙ্গে বেশি কথা বলতো না রাতে অফিসের টেরাসে ইভেন্টের পর রাকেশ তাকে থামালো। সঙ্গীতা আমরা কি একটু কথা বলতে পারি সে ঘুরল চোখে ঠান্ডা ভাব অফিসের কথা অফিসে হয় ব্যক্তিগত কথার কোনো মানে নেই রাকেশ শ্বাস নিল আমি জানি আমি তোমার সঙ্গে অনেক ভুল করেছি কিন্তু আমি চাই তুমি আমাকে একটা সুযোগ দাও সঙ্গীতা হেসে বলল সুযোগ রাকেশ সুযোগ তো তুমি তখনই হারিয়েছিলে যখন আমি তোমাকে সবচেয়ে বেশি চাইতাম সে ঘুরে চলে গেল তার শ্বাস যেন থেমে গিয়েছিল পরের দিন অফিসে নতুন সংকট কোম্পানির সবচেয়ে বড় ক্লায়েন্ট হঠাৎ কন্ট্রাক্ট বাতিল করে দিল বোর্ড মিটিংয়ে সবাই রাকেশকে ঘিরে ধরল যদি এই ডিল ফিরে না আসে কোম্পানির কোটি টাকার ক্ষতি হবে রাকেশ জানত এই সংকট থেকে বেরোনোর জন্য একমাত্র মানুষ সঙ্গীতা কিন্তু সে কি তার সাহায্য করবে সঙ্গীতার বাড়িতে রাকেশ নিজে পৌঁছল দরজা খুলল সঙ্গীতার মা হাতে তার ছোট্ট ছেলে ছিল রাকেশ বাচ্চাটার দিকে তাকালো তার চোখ গলে লাল কেমন আছে মানে তোমার ছেলে মা হালকা হেসে বললেন তুমি ভিতরে আসতে পারো সঙ্গীতা ড্রয়িং রুমে বসে ফাইলে কাজ করছিল রাকেশ বলল আমার তোমার সাহায্য দরকার সঙ্গীতা বলল আর যদি আমি না বলি তাহলে আমি মেনে নেব যে আমি শুধুই তোমার বস কখনো আর কিছু ছিলাম না কিছুক্ষণে নিরবতার পর সঙ্গীতা ফাইল তুলে নিল আমি এই কাজ তোমার জন্য নয় কোম্পানির জন্য করছি দুজনে মিলে ডিল ফিরিয়ে আনল ক্লায়েন্ট মিটিংয়ে সঙ্গীতা তার ব্যক্তিগত গল্প শোনাল কীভাবে সে কঠিন সময়ে দাঁড়িয়ে প্রতিটা চ্যালেঞ্জ পার করল আর কেন এই প্রজেক্ট বাতিল করা ঠিক হবে না ক্লায়েন্ট আবার কন্ট্র্যাক্ট সই করল মিটিং শেষে রাকেশ সবার সামনে দাঁড়িয়ে বলল এই জয় আমার নয় সঙ্গীতার আর আমি এই কথাই গর্ব করি যে সে আমার টিমের অংশ হাততালি বেজে উঠল কিন্তু সঙ্গীতার মুখ কঠোর ছিল কয়েক সপ্তাহ পর কোম্পানির বার্ষিকী পার্টি ছিল হলে মিডিয়া ক্লায়েন্ট আর শত শত অতিথি ছিল রাকেশ স্টেজে উঠল আজ আমি শুধু একটা পেশাদারী অর্জন নয় আমার জীবনের সবচেয়ে বড় সত্য বলতে চাই লোকেরা অবাক হলো। রাকেশ মাইক ধরে বলল তিন বছর আগে আমি একজন মহিলাকে ছেড়ে দিয়েছিলাম যে তখন আমার স্ত্রী ছিল সে গর্ভবতী ছিল আর আমি তার শক্তিকে দুর্বলতা ভেবেছিলাম কিন্তু আজ সেই মহিলা আমার কোম্পানির প্রাণ আর আমার ছেলের মা সবার দৃষ্টি সঙ্গীতার উপর গেয়ে ঠেকল রাকেশ আরও বলল সঙ্গীতা আমি তোমার কাছে মাফি চাই না আমি শুধু বলছি তুমি চাইলে আমি তোমার সঙ্গে আবার শুরু করতে চাই পুরো হল তালিতে ফেটে পড়ল কিন্তু সঙ্গীতার চোখে জল ছিল সে স্টেজে উঠল রাকেশের পাশে দাঁড়ালো আর শুধু বলল শুরু করতে মাফি যথেষ্ট নয় ভরসা লাগে যা ভাঙতে এক মুহূর্ত লাগে আর গড়তে গোটা জীবন এটা বলে সে নিচে নেমে গেল আর রাকেশের হাত মাইকে জমে রইল কয়েক মাস পর একটা কনফারেন্স মিটিংয়ে কোম্পানি একটা নতুন আন্তর্জাতিক প্রজেক্টের জন্য পিচ করতে যাচ্ছিল প্রজেক্টের নেতা ছিল বিক্রম অরোরা লন্ডন থেকে এসেছিল স্মার্ট আত্মবিশ্বাসী আর অত্যন্ত ভদ্র প্রথম মিটিংয়ে সে সঙ্গীতার প্রেজেন্টেশন দেখে বলল মিস সঙ্গীতা আপনার চিন্তাভাবনা অসাধারণ আপনিই প্রজেক্টের মুখ হতে পারেন রাকেশের এটা শুনে চটে গেল কিন্তু কিছু বলল না বিক্রম আর সঙ্গীতা এখন প্রতিদিন কাজের অজুহাতে কথা বলতে লাগল সে কখনো তার পরিশ্রমের প্রশংসা করত কখনো ছেলের জন্য উপহার আনত একদিন অফিসের ক্যাফেতে বিক্রম হেসে বলল আপনি খুব শক্তিশালী সঙ্গীতা এমন লোক আমি খুব কম দেখেছি যারা ভেঙে গিয়েও এতটা দাঁড়িয়ে থাকতে পারে সঙ্গীতা হালকা হেসে বলল হয়তো জীবন শিখিয়ে দিয়েছে নিজে না দাঁড়ালে কেউ দাঁড় করাবে না এটা শুনে বিক্রমের চোখে একটা আলাদা চমক ফুটল রাকেশ দূর থেকে এসব দেখছিল আর তার হাতে ধরা কফির কাপ ধীরে ধীরে ঠান্ডা হয়ে গেল রাকেশ আর বিক্রমের প্রথম টক্কর হল পার্কিংয়ে বিক্রম বলল আপনার কোম্পানি অসাধারণ আর আপনার টিমও বিশেষ করে সঙ্গীতা রাকেশ তাচ্ছিল্য করে বলল সে শুধু আমার টিমের সদস্য নয় তার থেকে অনেক বেশি বিক্রম বিনাদিধায় বলল হয়তো ছিল কিন্তু সে এখন নিজের জন্য বাঁচছে আর আমার মনে হয় তাকে এমন কারোর দরকার যে তাকে দমিয়ে রাখবে না রাকেশের মুষ্টি বন্ধ হয়ে গেল এটার শুধু পিসাদারি প্রতিযোগিতা ছিল না এটা ছিল ব্যক্তিগত যুদ্ধ সঙ্গীতার ছেলের প্রথম জন্মদিন ছিল বাড়ি সাজানো হয়েছিল অতিথিরা এসেছিল আর বাচ্চার হাসিতে পরিবেশ ভরে গিয়েছিল বিক্রম এল হাতে বড় উপহার আর কেক নিয়ে ছেলে খুশিতে তার কোলে চলে গেল রাকেশের এই দৃশ্য ভিতরে ভিতরে খচা দিল সে এগিয়ে গেল এটা আমার ছেলের জন্মদিন আর আমি চাই তার মুহূর্তগুলো আমার সঙ্গে থাকুক সঙ্গীতা ঠান্ডা স্বরে বলল রাকেশ এটা আমার ছেলের জন্মদিন আর আমি চাই এখানে খুশি থাকুক ঝগড়া নয় পার্টি শেষে রাকেশ সঙ্গীতার বাড়ির বাইরে দাঁড়িয়েছিল ধীরে বলল সঙ্গীতা আমি তোমাকে হারাতে চাই না কিন্তু হয়তো আমি ইতিমধ্যেই হেরে গেছি সঙ্গীতা জবাব দিল রাকেশ এটা কোনো রহস্য নয় এটা আমার জীবন আর আমি এখন তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেব না আমার এমন মানুষ চাই যে শুধু ভালো সময় নয় খারাপ সময়ও পাশে থাকবে রাকেশ জানতো এটা তার শেষ সুযোগ হতে পারে যদি সে এখন তার ভুল শোধরাতে না পারে তাহলে সঙ্গীতার হৃদয় হয়তো চিরতরে বিক্রমের কাছে চলে যাবে ডাক্তার বললেন যদি আর এক ঘন্টা দেরি হতো তাহলে অবস্থা খারাপ হতে পারত রাকেশের চোখে জল আর বৃষ্টির পার্থক্য মেলিয়ে গিয়েছিল সে ছেলের মাথায় হাত রেখে শুধু বলতে থাকল আমি এখানে আছি বেটা সময় থাকব পরের দিন হাসপাতালে সঙ্গীতা চুপচাপ জানালা দিয়ে বাইরে তাকিয়ে বলল রাকেশ তুমি জানো কালারি খুব ভয় পেয়েছিলাম আর তখন শুধু একটাই কথা বুঝলাম সম্পর্ক তখনই সত্যি হয় যখন কঠিন সময় না ডাকলেও পাশে দাঁড়ায় রাকেশ ধীরে বলল তার মানে কি সঙ্গীতা তার দিকে তাকালো তার মানে আমি আর অতীত বারবার বাঁচতে চাই না যদি আমাদের নতুন যাত্রা শুরু করতে হয় তাহলে ভরসা দিয়ে শুরু হবে পুরনো ক্ষত দিয়ে নয় কয়েক মাস পর একটা ছোট্ট বিয়ে না কোনো বড় হল না কোনো ভব্য সাজসজ্জা শুধু পরিবার কিছু বন্ধু আর ছোট্ট বাচ্চা যে তার মা বাবার মাঝে হাসছিল বিক্রমও এলো হেসে বলল তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছ সঙ্গীতা সুখী থাকো জীবনের সম্পর্ক গড়া সহজ পালন করা কঠিন ভালোবাসায় শুধু ভালো সময় হাসা নয় খারাপ সময়ে হাত ধরে থাকাও জরুরি আর সবচেয়ে গুরুত্বপূর্ণ নিজেকে এতটা ভালোবাসো যে ভুলকে ভুল বলতে পারো আর সঠিকের পাশে দাঁড়াতে পারো কারণ সম্মান আর ভরসা যে কোনো সম্পর্কের আসল ভিত বন্ধুরা ভালোবাসার মানে শুধু হৃদয় জয় করা নয় ভরসা জয় করা আর ভরসা তখনই তৈরি হয় যখন মানুষ সঠিক সময় পাশে দাঁড়ায় যত কঠিন পরিস্থিতি হোক আর গল্পটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন শেয়ার করুন আর আমাদের চ্যানেল সালমা ভয়েস সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ততক্ষণ সুখে থাকুন প্রিয়জনের সঙ্গে থাকুন আর সম্পর্কের মূল্য বুঝুন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ